আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my YouTube channel Reporter Lota. So আজকে হচ্ছে অনলাইনে কিছু হুডির কালেকশন আমি দেখিয়ে দিব। সো প্রাইসটা জানিয়ে দিব। সো হচ্ছে কে কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আমি আজকে চলে এসেছি নিউ ওমেন্স ওয়ার্ল্ড দুই বাই বিশ তৃতীয়তলা Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So first of all হচ্ছে আমি এটা দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালার, একদম খুব সুন্দর একটা ডিপ পিঙ্ক কালার। এটার মধ্যে হচ্ছে সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা এল, এক্সেল এবং ডাবল এক্সেল। আমি আবারও সাইজটা মেনশন করছি, এল, এক্সেল এবং ডাবল এক্সেল। সো একদমই ফ্রি সাইজ। আর এটা হচ্ছে যেহেতু এখন উইন্টার পড়ে গিয়েছে, সো উইন্টারের জন্য একদমই বেস্ট কালেকশন। এখানে কিন্তু হ্যালো কিটি লেখা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। ভিতরে কিন্তু একদম মকমলে কাপড় দিয়ে হচ্ছে গরম দেওয়া আছে, যেহেতু আপনারা উইন্টারে পরবেন যাতে পরে একটু আরাম ফিল হয়। সো এখানে হচ্ছে টার্সেল দেওয়া আছে, আপনারা হচ্ছে ক্যাপটা মাথায় দিয়ে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এই যে ভিতরের ভিতরের যে ইয়াটা আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। সো এই যে দেখুন অনেক সফট প্যাটার্নের মধ্যে রয়েছে। আমি ধরে কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা কালেকশন দেখাচ্ছি। আর এটা কিন্তু ওভারলক করা, একদম খুবই আরাম, একদম খুবই কমফোর্ট। সো এটা ফুল হাতার মধ্যে রয়েছে। এটার মধ্যে দুইটা কালার আপনারা পেয়ে যাবেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা করে। যারা হোলসেলে নিতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, প্রোডাক্টের স্ক্রিনশট পাঠিয়ে দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। সো এটার মধ্যে আরেকটা কালার, সেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, আমি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার হালকার মধ্যে। সো এটার সামনে কিন্তু হ্যালো কিটি এই ছবিটা, পিকচারটা পেয়ে যাবেন। সো প্রাইস পড়বে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা করে। সো যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা কিন্তু আরও একটু কমে আসবে। আর যারা হচ্ছে সরাসরি দোকানে চলে আসতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন ইস্টার্ন মল্লিকা। আমাদের কিন্তু নিজস্ব ফেসবুক পেজ রয়েছে Reporter Lota, সবাই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর চলে আসবেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড দুই বাই বিশ তলা Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So আপুর আপনারা সবাই ভালো থাকবেন। আর কে কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।